ভারতীয় ইন্ডিয়ান নেভি থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে বলা হচ্ছে ক্যান্ডিডেট ফর অগ্নিবীর 2024-এর এই নতুন ব্যাচে আপনারা আবেদন করতে পারবেন। Indian Navy invites online application from unmarried male এবং ফিমেল ক্যান্ডিডেট যারা আছেন, যারা বিয়ে হয়নি, তারা এটা আবেদন করতে পারবেন এই নেভির পোস্টের জন্য। প্রথমে দেওয়া হয়েছে এলিজিবিলিটি কন্ডিশন। এখানে বলা হয়েছে online application invite unmarried male, unmarried female who fulfilment eligibility criteria অনুসারে এটা আবেদন করতে পারছেন। Education qualification, candidate must have passed matriculation, মাধ্যমিকে মিনিমাম 50% মার্কস থাকতে হবে, তবে আপনারা এটা আবেদন করতে পারবেন। মাধ্যমিকে 50% থাকবে এবং সঙ্গে এজ লিমিট বলা হয়েছে ক্যান্ডিডেট should be born 1 November 2003 থেকে 30শে এপ্রিল 2007 এর মধ্যে আপনাদের এজ লিমিট হতে হবে। মেরিটাল স্ট্যাটাস অবশ্যই আপনাদের আনম্যারিড হতে হবে। নিচের দিকে আসলে এখানে লিভ, এখানে 30 দিন আপনারা লিভ পাবেন অগ্নিবীরের ক্ষেত্রে এখানে মেনশন করা হয়েছে। পে অ্যালাউন্স আপনাদের 30,000 টাকা করে পার মান্থ এখানে স্যালারি দেওয়া হবে। সেবানিধি প্রকল্পের মাধ্যমে এখানে দেওয়া হয়েছে ফার্স্ট বছরে 30,000 টাকা, ইন হ্যান্ড 21,000 টাকা আপনারা পাবেন, 9,000 টাকা করে আপনাদের পিএফ কাটবে, কন্ট্রিবিউশন অনুসারে 9,000 টাকা সরকার থেকে দেবে। এরকমভাবে আপনাদের প্রথম 4টি বছর কিন্তু চলতে থাকবে। এখানে মেনশন আছে 4 বছর পর আপনারা কিন্তু এই মোটা একটা টাকা, যেটা 5,02,000 টাকা, সেই টাকাটা আপনারা কিন্তু ফেরত পেয়ে যাবেন গভর্নমেন্টের তরফ থেকে, প্লাস আপনাদের যেটা জমছে সেটাও আপনারা ফেরত পাবেন। এখানে লাইফ ইন্স্যুরেন্স কভারেজ পাবেন 48 লাখ টাকার, ডেথ কম্প্রিহেনশন এখানে 44 লাখ টাকার পাবেন। ডিসেবিলিটি যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এক্সট্রা আরও পয়সা পাবেন, যদি যুদ্ধক্ষেত্রের ক্ষেত্রে কোনো রকম ডিসেবিলিটি হয়, সেই ক্ষেত্রে এটা মেনশন করা হয়েছে। এইবার আমরা ডান দিকে আর কিছু দেখে নেবো। এখানে কম্পিউটার বেসড আপনাদের এক্সামিনেশন হবে। এক্সামিনেশনে 50 কোশ্চিন থাকবে, কম্পিউটার পরীক্ষা দিতে হবে। কোশ্চিন পেপার হিন্দি এবং ইংলিশে আপনাদের কিন্তু দেওয়া হবে। সিলেবাস আপনারা পাবেন জয়েন ইন্ডিয়ান নেভির অফিসিয়াল ওয়েবসাইটে বা অগ্নিবীর নেভির অফিসিয়াল পেজে। এক্সামিনেশন ফিস এখানে আপনাদের 550 টাকা এক্সামিনেশন ফিস, 18% জিএসটি দিয়ে আপনাদের কিন্তু লাগবে। এবার নিচের দিকে চলে আসবো, এখানে ফিজিক্যাল মেজারমেন্টের কথা বলা হয়েছে। যেমন ছেলেদের জন্য এখানে 1.6 কিলোমিটার রান করতে হবে 6.5 মিনিটে, মেয়েদের ক্ষেত্রে 8 মিনিটের মধ্যে সেটা কভার করতে হবে। স্কোয়াট 20টা ছেলেদের, মেয়েদের 15টা, পুশ আপ 15টা ছেলেদের, 10টা মেয়েদের, আর বেন্ট কি সিট আপ এখানে 15টা ছেলেদের, মেয়েদের 10টা। এটা আপনাদের কিন্তু ফিজিক্যালের মধ্যে আপনাদের কমপ্লিট করতে হবে। এবার এখানে কিন্তু সবাই এটা, ছেলে মেয়ে সবাই এটা আবেদন করতে পারছেন। যারা আবেদন করবার জন্য লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকবে, সেখানে ক্লিক করে এটা আবেদন করে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো প্রতিনিয়ত আমাদের চ্যানেলে আমরা আপলোড করে থাকি।